েরে রে নে কই গেছ তুমি বুঝtaisena কিন্তু বুঝবা বুঝবা দি একটা হইলে দাম তোমারে ভাই ভাই কইবে আসলে বুঝবা শিবান কি অবস্থা ঈদ মোবারক আর আপনি কি বাইরে আনতে না নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বা অসহ বা সহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কার কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবেন বুঝছেন নেই আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে ওগা পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি চুলমু কালার করে ফেলে সিরিয়া সিরিয়াল ধরবো না এরকম টেম টেম করা যাবো না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি ক্যারিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুলমুল কালা কিরা পর দাওটা পাবনি পাবলিক কে কি নিব টিব বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর সুরকেও গাড়ি দিই নাই আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নাই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন মানে এটা অর্থাৎ করবে না বুঝছেন না কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব না আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভালো লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পরে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কমার দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে কমা চাই আল্লাহ তা আল্লাহ কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখের হাতকে গুছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট চুরি মাইরা লিয়া গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াশ টাশ করব না এই হুজুর নামক খান খানকির ফলার হইলে এই দেশের ধ্বংসের কারণ এরা হইছে এই দশটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি কিছু ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না আমি যেমন কাজ করেন খ্রিস্টানদের তখন মানুষ সেটা টাকা দেখিয়ে এটা ভাই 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 খাওয়া হয়ে যাবে মতো বুঝছেন ভাই জন্য আপনি খ্রিস্টানদের উপর ভাই বুঝছেন আপনি বুঝার চেষ্টা করেন আপনি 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 আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা সেটাই ভাই পস্তার লাগবো ভাই আরে সুরিতুরে মাতিন দেখো তো এটা মেরে আছে এডি কম্পেটা যার কারণে আজকে বক্তা নামের কলমকে চুপ মারানির হে আমার তিন দেখো যে এটা মেরে নিয়ে এসে উপরে নাম দিম গোয়ার তোলা ফাডা নাম বুঝছ না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তেছে আর ভাইরাল হইব আপনি মাসকানতে কিচ্ছু পাবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শোনেন আগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর কোড়াটা ছাই দেন টেকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো ওয়াজ আর হইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না এরে এরে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখুন তোমার বাই বাই কই বুঝবা সাহেব পাগল বাংলাদেশের ভিতরে থেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া হ্যাঁ আক্তার আলি কি এটা তো আপনি চিনে নিনা এখনও বাবা আমি মুসলিম টিভিতে আসি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই তুই ফোন দিয়েছিলাম ফোনটা ধরে নাই কেন আবার সমস্যা নাই চিন্তা করেন না শিফ কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন চিন্তা ন চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখনই চুলটা কালার করে দেব না প্যান্ট শার্ট কিনতে হবে না বটা তো ফরাবারের বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝস নাই এখন তো দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে আল্লাহকে টি ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়া খালি মনে করি চুলটা কালার গিয়া ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবার সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার এত সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কী করে ঢাকাতেই সব কিছু আমি কিনলে মিন্দা মনে করি হেন্দে ফিন্দে গা কথা বুঝাস নাই এনে তো নতুন কিছু না এখন পিছনে এলো যে মনে করি চুল আর কবে সেটা আর যা যেদিন যেদিন চুল করতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আর এক জোড়া জুতা কথা বুঝোস নাই এখন নতুন কিছু নাই এখন বিষয়টা হলে সুনডা কবে কালার করতে ওইটাই খেলি কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি একটা দোকান খোলা নাকি কথা বলো আমি তিনারের সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে চাইতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে হবো না আমি ইয়া আর ব্যবসা করার জন্য আলে মতো হইব যোগ্য আলে মতো হইবো মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংড়া নাস্তা মন চাইল আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পৌরে আগে দৌড় মারবেন উত্তরায় পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কারণ টাকা আরেকজনের তো মানে হাত দিলাম মিলিয়ে রাখি তো কালকে তো হইব তারপরে দিন ঠিক আছে আইতাসি আমি এর বুঝতেছি না তুই মাথা সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিব বা কার এন গিয়ে ইন্টারভিউ দিব আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে নিয়ে আর দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তান এ তো সব আমি ওইখান থেকে করবো ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপর ভরসা করেন শিবনের উপর ভরসা করেন দেখেন আপনার এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছে কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে যেমনি হোক আসেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানিয়ে স লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তো আসলে তো বেড়ায় এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেখ সারাদেশে আগুন ধরে যাবো কালকে মিরাজা আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলো আজকে রাত্রে চলে ভাই আমি গীতীয় ভাই আপনি যেমনি হোক সারা টাকা মেস করেন ভাই কালকে ফজর আমাকে সাথে সাথে মেসেজ দিন আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তোরাতে আছি হ্যাঁ আমি অনেক যাইনি কি কারণ কালকে আসছি মুসলিম আপনি জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রওনা ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা তারপরে দেখেন বাকি কারণ অনেক সময় লেগে রায় যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় গোন্ডা এরকম লাইগা जाएगा বুঝছেন এর তাড়াতাড়ি সকাল বেলায় না আয় করবেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবি ভাই তাড়াতাড়ি আয় ও তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তা থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যাও রে কুঠিন মাল রে ভাই নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইছে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নেব আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দে একজন বলে পুরা আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুনটা লাগলে রে কি যে ভালোইবো মোশাররফ ভাইজন ভাইরাল হইছে মন ভাইরাল হই মুনা নাকি এ মোশাররফ রে টিনে কয়জন মিয়া হে তো এখনো ট্রেন্ডিং থেকে নামিয়া গেছে গা মিয়া ফাইজলাম করেন হ্যাঁ চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছে ছুটি নিয়ে যাবো নিঃসমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেট আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেট আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নানান বাড়িতে এসে পড়বো এই তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা হ্যাঁ পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন নাকি আমদাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসব করছেন একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে হয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দু দিন যায় লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদিন ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না কিন্তু এই প্রতিদিন আপনি একদিন হলে বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কী এই আইসা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কী কারা ইন্টারভিউটা নিব ওই যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নিয়ে থাকে গেলাম গা বুঝো নাই তোমার হোটেল একটা রুম নিয়ে থাকে গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবো আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে কর টিয়া নষ্ট করে লাভ নেই বুঝো নাই বিষয়টা হইলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝতেস নাই আমার টাকা আছে আমার কাছে এখন পূর্ণ হাজার টাকা আমি লিয়ে মনে বুঝছ আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম থাইকা তো আর কী করে ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলে আপাতত বুঝতেস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করো হালকা একটু লাড়া ছাড়া পুরে গেলে আসলে আরো আস্তে আস্তে মনে করে একটি ডাকালি দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জুন আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জুরাই দেখলে মনে দূরেই নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঁচ মিনিট আয় না তাহলে মার খা না কালকে মনে করে এটা গিনজি বুইরা আর ওই একটা কালার একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওইটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে এত প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়েটা দাঁড়িয়েগুলো ওলা কাটতেন ভাই সেই ও ভাই তাহলে হেরে পুরাই দিয়ে আস আচ্ছা এটা ই করি আগে কালকে আসি আইসা সুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে কর পরে পরে নাকি আসলে তলোর আলোচনা কেমনে কি করবো বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি প্যান্ট শার্ট আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাত্রে ছবি হেন দিয়ে দিলি দিলে কালকে ইন্টারভিউ নিলাম আইন হ্যাঁ আমি পাইছি বাস হ্যাঁ ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমধাক দুমধাক্কা হইয়া গেল গা বুঝছ এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন যাওয়ার গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিব হ্যাঁ দেখ হ্যাঁ দিই তো মনে কর আরও দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হেরা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো মনে মনে হয়ে গেছে গা তো এই সময় হেরাও লাফায় লাফা আইব নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাহি দেখসাথে মুসলিম টিভিতে বুঝছ না একটু বেশি কাটলে এটা মনে কর আর কি বার্কেডিংটা বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা আর দাড়ি এটি একটু সবুজ কালার মারলে এদের তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে গা বুঝেস বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কি কায় ওইটা তো মনে কর আর অন্য রকম অবস্থা শিফল আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা আমার আদর পায়নি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস করে হোক আমি আপনাকে বাবা বলে রাখতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনাকে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে নাও চিনেন তো আমার কোনো অসুস্থ থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনাকে আমি উপকার করেছিলাম আমি তোকে বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনি এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা একটু ভেবে দেখেন এই কথাগুলা একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ কে দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ হইলো বক্তা আরে বাব তুই কি বল শুনুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারব কি পারতাম না আমি হে চিন্তা করতেছি আরে আমি ভাইরাল লইতেছি না না হইতাছে এটা একটু বুঝা যাবো না আর আমি ভাইরালটা খালি ওই তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে থাকতি বুঝছ দেখি দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার একা মায়া এটা মশানে চলতে থাকতি বুঝস নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াস পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ পর্যায়ে ইলাগে আবার দেখা গেছে বাইরে হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওই রকমভাবে যদি কাজ করতি তাও হয়তো বুঝেছ না এখন তো এই খুলো না হে কুলো না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ চি কী বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগ চি পাবো বা কত দূর আগাইলাম বুঝোস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা পর নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো অন্তত এই ভাইরাল সাইরালে এই জুলমুল কেটে ইয়া এত দাড়ি মেরে স্টিল মিস্তল কইরা লাল দল করে পেন সেট করলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পড়বো সারা দেশে বিষয়টা তো মনকোর গরম কইরা লইতেবা একদম মানে যে মনকোর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চইল্লা যায় বুঝছস নাই ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে বুঝতে পারছেন আপনি কেন চিন্তা করেন ভাই আমি দেখম আমি আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি যেমনি বলি হেমনে গেলে কাজ করেন বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চুদে আইছে আমি বাংলা কথা বেরোতেছে উন চুদে আসো হাসাই কি চুদে আসো মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারে শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও আপনার চিনবো না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু তি মিয়া বাকির ইতিহাস পরে আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টাকা তারপরে পাঁচ বছর যা ওয়াশ করছে সবই দিলাম তো লাভ তো পাইলাম না বুঝ না এর মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সেই মেয়ারে আপনি বিশ্বাস করেন না বা এটা কি মুসলিম ডিউর মালিক পাইছেন আপনি আমার এ আমি মহারাজের কে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলবার করে ফেলাইছি মেয়া আপনি বাপসের নাম গেডায় তারপর আমার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে আপনি বাপসের নাম গেডায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে সে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি ভাইরাল জিনিসটা জ্বালাইতে হইব মানছে জ্বালাইতে হইব বাউ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নামই ভাইরাল আর মনে ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফজর পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নোট দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব। ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হব এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাবো আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপর ফার্ম গেট আসবেন হ্যাঁ ফার্ম গেট আসার আগে মানে যাত্রাবাড়ি যদি দিন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যাইতে হবে সে ফার্ম গেট ফার্ম গেট বুঝতে পারছেন তো না উত্তরাতে আছি এয়ারফুটের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম যে আপনার জন্য যাই কে কারণ আমি চলে গেলে তার আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফেলেছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবে খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেম চুল কালার করবে এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আমি ওই করবো আর মার্কেট গিয়া থেকে থেকে আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনি যদি থাকে তাহলে নক দিয়ে কারণ আমি এখানে আছি আর হচ্ছে যদি ই না ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন এমনি সারা ই হয় না তা আপনার কি মনে মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুক কোন কিছু ওপেন হয় না বুঝছেন মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিট তুলে আপনাকে ফোন দেবো আপনিও আমাকে ফোন দিবেন শেষ তো বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে গা এখনো যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিসার্জ কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এটাকে আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা বুঝছেন সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান ভাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও শিবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল বুঝছো ইয়ে ভিডিও বানাইব আরে কি কায় এই তাসিব যাই দেখছিল ইসলাম কিলাম পরে আমার খতিব সানে বা খতিব কাউন্সিল মুফতি সামি মজুমদার এখান থেকে ফোন দিছিল। পরে আমি কেছি সে তো আসলে ঢাকা আছে বাড়িতে নেই সে বংশঙ্গে কাটা দিয়েছি বুঝছো এখন তো মনে করি ভাই পুরে আগুন ধরে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া জ্বালা খাইয়া লিতে আছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না শোনোস তাহলে কিন্তু তোর খবর আছে তার শিফ কেন তার শিপের বাবা ফোন দিল ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যে তার শিব বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন আজকে তোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘোরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখ বা তার তাসিফ একদিন শিফের থেকে তুমি বড়ো ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের মধ্যে কবল করে না আমিন